আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভে চলে আসছি, সবাই যুক্ত হয়ে যান।
এমন জানি দিছে।
লাইভে আছি,
দেখো ভাই, দেখছে না কিন্তু
কালকে একটা যে বেড়াটা লইয়াছিল।
লাইভে লোক নাই, আমি মোবাইলের দোকানে আছি। লাইভে লোক থাকলে কমেন্ট করেন।
লাইভে লোক নাই। কোথায় আসবো, আসতে পারবো না। অবশ্যই ভয় পাওয়ার কথা।
ছেলে মানুষ তো বাঘ, এই জন্য আমি ভয় পাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। কেমন আছেন সবাই? লাইক ডান করেন। ভয় পাইলে তো হবে না, অবশ্যই ভয় পাওয়া দরকার আছে, মেয়ে মানুষ। আপনার বিয়ে হয়েছে কি? অবশ্যই, আমার এক ছেলে এক মেয়ে। দিদি ভাই মাস্ক খুলে ওড়না দিয়ে নাক ডাকো না। না, যেভাবে আছে এভাবে। আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো? ভালো আছো? দোকান কি তোমার এটা? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ। সবাই লাইক ডান করেন। খাওয়া দাওয়া করছেন? এই সময় কি খাওয়া দাওয়া? নাস্তা করছি, নাস্তা করে তারপর মার্কেটে আসছি। আপনি নাস্তা খাইছেন? কোথায় আপনার বাড়ি? খুব বেশি শব্দ হয়, এজন্য মিউট অফ করে রাখি। হাই, কোন জায়গা থেকে লাইভ করছো? নারায়ণগঞ্জ।
লাইক ডান করেন না কে? লাইভেতে চলে যাব নাকি? কি শাহিন ভাইয়া কেমন আছেন? দোকানে আছি। হাই, কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? শাহিন ভাইয়া আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আমি মোবাইলের দোকানে আছি, মিউট অফ করে রাখি কারণ দোকানে খুব শব্দ হয়, অনেক মানুষ আছে।
একবারে সব ভিডিও একটা ফেলায়।
লাইক আমি দিলাম। শুভ সন্ধ্যা, আশা করি আপনি ভালো আছেন। আপনার নাম, কোথায় থেকে বলছেন? আপনার মুকুট কি লাগে, এটা লাগালে কি হবে? আমার নাম হাসি,
না আরো কমাতো।
আমি নারায়ণগঞ্জ থেকে লাইভ করছি। বন্ধু, নারায়ণগঞ্জ কোন জায়গায়? চাষারা। ওয়ালাইকুম আসসালাম, শুভ হোক আপনার আজকের দিনটি। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ চিনতে পারছি আজিজুল ভাইয়া। আমি মনে হয় নতুন আসলাম, না পুরাতন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আবুল ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। লাইক ডান, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। কোথায় যাব এখন আমি, কি করব? চাষারা খুঁজে খুঁজে ঘুরে ঘুরে পেলাম। কমেন্ট করো না, কেমন জানি লাগে। অনেক লোক। কমেন্ট পড়ো না, কেমনটা লাগে, কেমন লাগে? কান্তা মজা। সবাই লাইক ডান করে কমেন্ট করেন। এখানে কি করো? মোবাইল কিনতে আসছি।
দেওয়ান লাগবে। আমি তো জানি না, মানে একটু হেল্প করতে পারি।
তাছাড়া মার্কেটে কম্পিউটার সেল দিয়েছিলাম, কম্পিউটার মার্কেটে আছে একটা।
এই মুহূর্তে একটু দিতে
আমি মতিঝিলে চাকরি করলাম তো, মাঠে ছিলাম। ও আচ্ছা তাই, ধন্যবাদ আবুল ভাই।
লাগলে আমি 50 টাকা
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে যান।
মনে করেন
আপনার চ্যানেলে আমিও ঢুকতে পারবো। আমার একটা লং ভিডিওতে কমেন্ট করে আসবেন।
আইফোন কিনে নিয়ে যাও, দুইটা কিনবা, একটা আমার জন্য একটা তোমার। তাই নাকি? এত টাকা আমার, বাবা রে। বাংলাদেশ বেতার বাথরুম কেন্দ্র থেকে সরাসরি আপনার লাইভটা দেখতেছি। ধন্যবাদ সাজ্জাদ ভাইয়া, কেমন আছেন? এখন কি ক্লিয়ার আছে না কোনো জ্যামজট আছে? আপনি খাওয়া দাওয়া করেন কোথায়? বাথরুমে? সব সময় যেহেতু বাথরুমে। বাড়ির সবাই কেমন আছে? এমডি কামরুল ভাইয়া কেমন আছেন?
বাড়ির সবাই কেমন আছে আজ? সবাই ভালো আছে। সন্ধ্যাবেলা কি টিফিন হলো আপনার? বলবো বাসায় গিয়ে।
ভাই আমরাও ব্যবসা করি, মানে আমি দোকানদার হিসেবে দোকানদার, আপনি কইছেন ভাই একটু সর্বনিম্ন লাভটা করেন, লাভ তো করতে হইব।
তোমার ভিডিওতে লাইক দিয়েছি, কমেন্ট করেছি। আমি অনেক বছর আগে খালাতন গলাচি স্কুলে পড়তাম।
এখন আপনি যদি মানে বেশি লাভ করেন তাহলে আপনি কমো।
বাবারে, খালাতন গলাচি। ধন্যবাদ এমডি আবুল ভাইয়া, দারুণ সুন্দর কমেন্ট। আজিজুল ভাইয়া, কামরুল ভাইয়া।
কয়টা আপনি এক
ও গলাচিপা, আচ্ছা ঠিক আছে, গলাচিপা খুব সুন্দর নাম।
এখন আপনার কাছে এসে ভাই এমন বাজেটের ভিতরে কোন সেটটা সবচেয়ে ভালো হইব এটা দেন।
বাজারের আওয়াজ পাইলে পরের দিন সেটা করে।
কারণ আপনি যেটা দিবেন তো আপনি আমার যেমনি বুঝাবেন এমনি তো। কারণ আপনি যদি এটা দেওয়ার পরে আইটেল বলে বাবা না আইটেল।
হ্যাঁ।